কে এই কামিনী যে কিনা তার বাচ্চাকে অর্জুনের ছেলে হিসেবে দাবি করছে এবং তার ছেলের ঘন্টির ডিএনএ টেস্ট করে জানা গেল যে অর্জুনই তার আসল বাবা। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে আপনারা অনেক ভালো আছেন। নিয়ে আসলাম সিঁদুরের মূল্য নাটকের আগামী পর্বে ধামাকাদার আপডেট। দর্শক, আজকের পর্বটি বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বলবো ভিডিওটি লাইক দিয়ে দেখতেই থাকুন পুরো পর্বটি। পর্বের শুরুতে আমরা দেখতে পাই যে ঘন্টি নামের সেই বাচ্চাটি মিশ্রির দিকে তার খেলনা বন্দুকটি তাক করে বলতে থাকে যে কে তুমি। ঠিক তখনই মিশ্রি তাকে এক গ্লাস জুস খেতে দেয়, তখনই বাচ্চাটি শান্ত হয়ে যায়। দর্শক, অন্যদিকে আমরা দেখতে পাই যে ঠিক তখনই পুলিশ সেই বাচ্চাটিকে মাকে নিয়ে সেখানে হাজির হয়েছে। সেই ছেলেটি তার মাকে দেখে তাকে গিয়ে দৌড়ে জড়িয়ে ধরে। ঠিক তখনই একটা অবাক করা তথ্য দেয় পরিবারের সবাইকে সেই মেয়েটি। সে বলতে থাকে যে এই বাচ্চার বাবা অর্জুন। এটি শুনে পরিবারের কেউ সেই মেয়ের কথা বিশ্বাস করতে পারে না। সেই মেয়েটির নাম ছিল অনুষ্কা, যে কিনা বলতে থাকে যে কলেজ লাইফে একবার আমাকে আমার ড্রিঙ্কে অর্জুন ঘুমের ওষুধ মিশিয়ে দিয়ে আমার সাথে এরকম করেছে। এটি শুনে পরিবারের কেউই এই কথা বিশ্বাস করতে চায় না। অন্যদিকে সেই মেয়েটি এক এক করে সবার নামই বলে দিচ্ছিল। সে বলতে থাকে যে অর্জুন আমাকে পরিবারের সবার কথা বলেছে। দর্শক, এখানে দৃশ্যের পরিবর্তন হয়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই যে মিশ্রি প্রার্থনা করছে যে আমার জীবনে কি এক নতুন পরীক্ষা এলো, এখন আমি কি করব? আসলেই কি অর্জুন তাহলে এই মেয়ের সাথে আগে সম্পর্ক ছিল? দর্শক, অন্যদিকে আমরা দেখতে পাই যে সেই মেয়েটিকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিল পরিবারের সবাই। ঠিক তখনই মেয়েটা যখন যেতেই যাবে, ঠিক তখনই বড়দা দিয়ে এসে তাকে থামিয়ে দেয় এবং বলতে থাকে যে কে এই বাচ্চা, তোমার কথার যদি সত্যতা পাওয়া যায় তাহলে অবশ্যই আমরা তোমাকে মেনে নেব। এই কথা শুনে অনুষ্কা নামের সেই মেয়েটি হেসে ওঠে। তাতেই আমরা বুঝতে পারি যে আসলে সে এই বাড়িতে থাকার জন্য অর্জুনকে ফাঁসাচ্ছে। দর্শক, সেখানে বড় দাদি তাকে বলতে থাকে যে আমরা এদের পরীক্ষা করব, তারপর যদি তোমার কথা ভুল প্রমাণিত হয় তাহলে তোমার যথাযথ শাস্তি হবে। কিন্তু অর্জুন কোনোভাবেই সেই বাচ্চাকে তার ছেলে বলতে মেনে নিচ্ছিল না। দর্শক, এখানে সেই মেয়েটি নতুন এক চাল চালে। অন্যদিকে মিশ্রি বলতে থাকে যে অবশ্যই তোমাকে এই পরিবার মেনে নেবে, তুমি ঘন্টি এবং অর্জুনের ডিএনএ পরীক্ষা করা হবে। ডাক্তার এসে পরীক্ষা করে যদি তাদের ডিএনএর মাঝে মিল পাওয়া যায় তবেই আমরা মেনে নেব যে ঘন্টি অর্জুনের ছেলে। এটা শুনে পরিবারের সবাই রাজি হয়ে যায়। ঠিক পরক্ষণে ডাক্তার এসে উপস্থিত হয়। এই ডাক্তার ছিল সেই মেয়েটিরই একজন পরিচিত, যার কারণে মিথ্যে হওয়া সত্ত্বেও সেই ডাক্তার সবাইকে অবাক করে দিয়ে বলে যে ঘন্টি আসলে অর্জুনের ছেলে। দর্শক, কেমন লাগলো আজকের পর্বটি? পরবর্তী পর্বটি দেখতে হলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।